আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে হচ্ছে তোমাদের নবম শ্রেণীর যে স্নাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সালের ইসলাম শিক্ষা পরীক্ষার কোশ্চেনটি ছিল, সেখানে কাজ একে যেটি ছিল, কাজ এক সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। এখানে তোমাদের প্রশ্ন ছিল, দেখো, তুমি যে এলাকার অঞ্চলে বসবাস করো সে এলাকার বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জের সামাজিক সমস্যা তালিকা করো। তারপরে ছিল, এরপর তোমার একজন সহপাঠীর কাছ থেকে জেনে নাও সে কী কী সমস্যা বা চ্যালেঞ্জ খুঁজে পেল। তাহলে এই কাজ একের সমাধানটা আমরা করে দিয়েছি, তো তোমরা সমাধানটি দেখো। এখানে দেখো নমুনা ছকের সমাধান, আমি যা খুঁজে পেলাম এবং আমার বন্ধু যা খুঁজে পেয়েছে, এখানে খুঁজে পেয়েছে। তাহলে আমি যা খুঁজে পেয়েছি সেখানে ছিল বাল্য বিয়ে, নারী নির্যাতন, বেকারত্ব, লিঙ্গ বৈষম্য, পরিবেশ দূষণ, অপরাধ ও সহিংসতা। এবার প্রথম বন্ধু যে সমস্যাগুলো খুঁজে পেয়েছে তা হলো শিক্ষার অভাব, স্বাস্থ্য সমস্যা, যৌতুক প্রথা, জাতিগত ও ধর্মীয় বৈষম্য, মানবাধিকার লঙ্ঘন, অ্যাসিড নিক্ষেপ। তাহলে এই হলো তোমাদের কাজ একের সমস্যার সমাধান, আমি যা খুঁজে পেয়েছিলাম এবং আমার বন্ধু যা খুঁজে পেয়েছিল। তো তোমরা পরবর্তীতে কাজ দুই, তিন এভাবে সকল প্রশ্নের উত্তর পেতে তোমরা অবশ্যই আমার সাথেই যুক্ত থাকবে। ধন্যবাদ।